আসসালামু আলাইকুম। রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, সেই সাথে পড়ালেখা নিয়ে ব্যস্ত আছো। বিগত ক্লাসগুলিতে যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় এবং কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সেই কোশ্চেনগুলো কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবে। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে তোমরা তোমাদের যাবতীয় কোশ্চেন এমনকি হোমওয়ার্ক যেগুলো করেছো সেগুলো সাবমিট করবে এবং আমি সময় করে তোমাদের সেই প্রশ্নোত্তরগুলো খাতাগুলো দেখে দেব। পাশাপাশি তোমরা যে পিয়ার চেকিংটা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছ, সতীর্থ মূল্যায়ন, একজন আরেকজনকে যে ফিডব্যাকগুলো দিচ্ছ সেটা চালিয়ে যেতে থাকবে। তোমাদের অংশগ্রহণ এবং তোমাদের পড়ালেখার যে উৎসাহ সেটাই আমাকে মূলত এরকম ভিডিও বানাতে সাহায্য করে। তো আজকে কথা বলবো Causative verb পরে অন্য ভার্বের সঠিক রূপ। দেখো, Causative verb জিনিসটা কি? Causative, কজ মানে হচ্ছে কারণ, কোনো কিছুর কারণ হিসেবে আবির্ভূত হওয়া, কোনো কিছুর কারণ হিসেবে কাজ করা। যখন কোনো ভার্ব নিজে কাজ না করে অন্য একটা কাজের কারণ হিসেবে ব্যবহৃত হয়, অন্যের কাজের কারণ হিসেবে দেখা দেয়, তখন সেই ভার্বগুলোকে বলা হয় Causative verb। অন্যভাবে বলা যায় যে অন্যকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া বোঝায় যে সমস্ত ভার্ব দ্বারা, সেগুলোকে বলা হয় Causative verb। এই Causative ভার্বগুলোর পরে ভার্বের বা অন্য যে ভার্বটা আসবে সেটার সঠিক রূপ কি হবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায় তখন have, has, had ইত্যাদি Causative verb হিসেবে কাজ করে। যদি এইসব ভার্বের পরে বস্তুবাচক শব্দ থাকে তবে ভার্ব থ্রি বসে, কিন্তু প্রাণীবাচক শব্দ থাকলে ভার্বের এক নাম্বার রূপ বসবে। একটু খুব ভালোভাবে খেয়াল করো, have, has, had এগুলো যখন Causative হিসেবে ব্যবহার হবে তখন এর পরের ভার্বটা সঠিক রূপ নির্ধারণ করছে পরে have, has, had এর পরে যে ওয়ার্ড বা শব্দটা আছে সেইটার উপরে। পরের শব্দটা যদি হয় বস্তুবাচক তাহলে কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। আর পরের শব্দটা যদি হয় প্রাণীবাচক তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। যেমন দেখো, I have my breakfast cook, আমি আমার ব্রেকফাস্ট বা প্রাতরাশ বা সকালের খাবার রান্না করিয়েছি। একটু খেয়াল করো, এইখানে হ্যাভের পরে শব্দটা হচ্ছে ব্রেকফাস্ট, এটা একটা বস্তুবাচক শব্দ, সো এখানে রাইট ফর্ম হবে কুকড, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। I am having my room decorate, একটু খেয়াল করো এইখানে হ্যাভ এর আরেকটা রূপ হ্যাভিং, হ্যাভিং এর পরে কি আছে? রুম, my room, এটি হলো একটা বস্তুবাচক শব্দ, সো এর পরের ভার্বটা কি হবে? ডেকোরেটেড, পাস্ট পার্টিসিপল হবে। কিন্তু I had the boy write the letter, এখানে হ্যাড এর পরে The boy, এটি হলো একটা প্রাণীবাচক শব্দ। তো have, has, had যখন Causative হিসেবে ব্যবহার হবে, পরের শব্দটা যদি হয় প্রাণীবাচক তাহলে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। The right answer is write. I had the boy write the letter. আমি ছেলেটাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছিলাম। 2, গেট, গট, এই দুটি শব্দ, গেটের পাস্ট ফর্ম হলো গট। এই শব্দ যদি Causative verb হিসেবে কাজ করে এবং এর পরে বস্তুবাচক শব্দ থাকে তবে ভার্বের পাস্ট পার্টিসিপল বা 3 নম্বর রূপটা বসে। কিন্তু প্রাণীবাচক শব্দ থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে কি ব্যবহার করতে হবে? টু ব্যবহার করতে হবে, অর্থাৎ সেটাকে ইনফিনিটিভ করতে হবে। যেমন দেখো, he got his car wash, এখানে গট, সে তার কারটাকে ধৌত করিয়ে নেয় বা নিয়েছিল। একটু খেয়াল করো, নিজে কিন্তু করেনি। এখানে গট কি করেছে? ওয়াশ ভার্বটার কারণ হয়েছে। এখানে গটের পরে শব্দ আছে হিজ কার, এটা হলো একটা বস্তুবাচক অবজেক্ট। সো এখানে কি হবে? ওয়াশের রাইট ফর্মটা হবে washed, past participle. The students usually got their teachers solve their problems. এইখানে দেখো গট, গটের পরে যে শব্দটা আছে their teachers, এটা হচ্ছে প্রাণীবাচক শব্দ। তাহলে প্রাণীবাচক শব্দের পরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে একটা টু ব্যবহার করতে হবে। So the right answer is to solve, to solve. Number 3, make এবং হেল্প, এই দুইটা verb Causative হিসেবে ব্যবহৃত হলে বা Causative verb হিসেবে ব্যবহৃত হলে এদের পরে ভার্বের 1 নাম্বার রূপ বসবে। এদের পরে ভার্বের কি হবে? 1 নাম্বার রূপ মানে ভার্বের প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হবে। যেমন দেখো, I helped the boy write the letter, এইখানে হেল্প Causative হিসেবে ব্যবহার হয়েছে। সো এরপরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। রাইট এর প্রেজেন্ট ফর্ম কি হবে? Write. They make me take the decision, একইভাবে মেক এখানে কি হয়েছে? Causative হিসেবে ব্যবহার হয়েছে। আর আমরা জানলাম মেক এবং হেল্প যদি Causative হিসেবে ব্যবহার হয় তাহলে পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। So right answer is take, right answer is take. আশা করি Causative verb নিয়ে যত প্রশ্ন সব সমাধান হয়েছে।